Hello everyone, welcome back to my channel MonJa chai BuLti SaYaNi. আর আমি নতুন করে ফেসবুকে পোস্ট করছি ভিডিও, তোমরা যারা ফেসবুক থেকে দেখবে তারা প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো জানোই আমার চ্যানেলের নাম কি। আর যারা ফেসবুক আমার ও ফার্স্ট অফ অল আমার ফেসবুকের নাম হলো বুলটি পোদ্দার, তো প্লিজ একটু লাইক করে দিও। আর ফেসবুকের নাম তো বলেই দিলাম, আর কি যেন বলে ইউটিউবের নাম MonJa chai BuLti SaYaNi। তো এখন হলো রেডি হব, এখন বাজে ওই সামথিং সাড়ে সাড়ে তিনটে একটু বেশি, মানে তিনটে পনেরো। তো হলো রেডি হব, শাড়ি বের করেছি একটা, শাড়িটা পরবো। একটা ভাসুরই হয় মনে হয় না, মাসি শাশুড়ির ছেলের বিয়ে, তাহলে ভাসুরই হয়। তো বিয়ে যাবো, তার জন্য এই শাড়িটা বের করেছি, এটা পরবো এখন। তো চলো তোমরা দেখতে থাকো, তোমরা আমার ব্লগটা জাস্ট ছোট্টখাটো একটা ব্লগ করবো, বেশি বড় করবো না। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো শাড়িটা বাইরে এনে আমি একটু শ্যুট করছিলাম, তো কী বলবো, এখানে একটু ভাবছিলাম সং দেবো, তো এখন মানে তাড়াহুড়ো আর হলো না। তো তারপর দেখো এদিকে মেকআপ করতে বসেও গেছি। তো দেখেছো কেমন করে মেকআপ করছি আমি, সেরকম বেশি ভালো মেকআপ করতে পারি না আমি ফার্স্ট অফ অল, তো যেটুক পারি যেটুক পারি সেটুকুই করি। তো দেখতেই পাচ্ছ যে মেকআপ করছি আমি এখন। তো এখন ফাউন্ডেশন মাখছি মুখে। তো আর এই ক্যামেরা দিয়ে না এইভাবে ভিডিও করতে আমার প্রচণ্ড অসুবিধা হয়, তো তার জন্য আমি এখন দেখো ক্যামেরা দেবো অফ করে, অফ করে আগে ব্লেন্ড করে ভালো করে, তারপর এখন দেবো কম্প্যাক্ট পাউডার। তো এটা দেওয়ার পরে তো প্রচণ্ড মানে মেকআপ এত সুন্দর সেট হয় কি বলবো, প্রচণ্ড ভালো। এই প্রোডাক্ট মানে প্রোডাক্টটা বল হ্যাঁ প্রোডাক্টটাই মানে একটা অনেকটা কম্বো, মানে অনেকটা কম্বো দিয়ে কিনেছিলাম, মানে অনেক কিছু সেট ছিল একসঙ্গে, সেটা দিয়ে কিনেছিলাম, তো প্রচণ্ড ভালো। তো চলো মেকআপ করি, তোমরা দেখতে থাকো। কী বলবো এর থেকে বেশি কিছু আর কী বলবো। কানে একটু ঘষে নিচ্ছি, যেহেতু আমি মুখের পরে আলোটা পড়বে। আর এই দেখো এটা হলো বিলাসার, তো বিলাসার জাস্ট জাস্ট মানে একদম অল্প নিয়েছিলাম, বেশি আমি নিইনি। তো পরে মানে পুরো মেকআপ করার পরে ভাবছিলাম আর একটু নিলে ভালো হতো, আবার আবার ভাবছিলাম এত নেবো, কেমন একটু লাগে, মানে না নিতে নিতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে যে এখন কিছু নিতে ভালো লাগে না। তো দেখো আমার বিরাস মানে এত বিরাস এত বিরাস, এখন কাজের সময় বিরাসের কোনো মানে কোনোটার অস্তিত্ব নেই আমার কাছে। হাতের কাছে একটা বিরাস পেলাম, সেটা দিয়ে দিচ্ছিলাম, তো এটা দিয়ে আমার এখন হবে না। তারপর আমি লাস্টে আঙুল দিয়ে করেছি। তো চলো রেডি রেডি হয়ে চলে এসেছি দেখো তোমাদের সামনে। জাস্ট মানে বেশি একটা সাজিনি, চোখে যে একটু লেন্স পরেছি, এটা আমার ভালোই লাগে লেন্সটা পরতে আমার, মানে বেশ সেজে গুজে চশমা পরলে না কেমন একটা লাগে, ভালো লাগে না সেরকম দেখতে, তার জন্য লেন্সটা পরা। তো দেখো বাইরে এসে একটু ভিডিও করছিলাম, আর এদিকে শাশুড়িও রেডি হয়ে গেছে, উনিও যাবে।
আর এই দেখো আমি তিশাকে বলছিলাম একটু ভিডিও করে দে ঘুরিয়ে ঘুরিয়ে, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো দেখতেই তো পেলে কেমন করলাম। আর দেখো বলতে বলতে মানে কথা বলতে বলতে চলে এসেছি আমরা এরকম। তো চলে এসেছিলো ভোলামারি, যাবো হলো মালসাদা বিয়েতে। তো এখানে এসে দেখো বউ এখনও মেকআপ করছে, আর এদিকে সবাই এখানে পোস্ট পাস দিয়ে ছবি তোলা হচ্ছে। আর বিয়ে বাড়ি একদমই সেরকম লোক নেই, মানে কারণ এইমাত্র সন্ধ্যা লেগেছে। আর সবার ফার্স্ট অফ অল আমরা আগে গিয়েছি, কারণ অনেকটাই দূর বলতে অনেকটা ভেতরে আর বর্ডার এলাকার ভেতরে তো। তারপর আমরা ওর জন্য তাড়াতাড়ি গেছিলাম, পাশেই বর্ডার, তো তার জন্য তাড়াতাড়ি গেছিলাম। গিয়ে আরও আসতে আসতে সে আটটা আটটা সাড়ে আটটা বেজে গেছে। তবে দেখো সবাই দিকে সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই যে হলো আমার মাম্মাম, উনিও বসেছিল আমার কাছে, সবাইকে দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, সবাই তো দেখলেই। আর এদিকে যে ফুচকার স্টল, ফুচকার স্টল মানে বসার সঙ্গে সঙ্গেই থামাথামি নেই, লোক এসেই যাচ্ছে। আর এদিকে দেখো আমাদের লোক সব বসে গেছে, কারণ ফার্স্ট বৈঠকে খেয়েই বাড়ি যেতে হবে তার জন্য, কারণ বললামই তো অনেকটা দূর, অনেকটা দূর বলতে ভালোই দূর। তারপরে বেশিরভাগ শীতকাল, তার জন্য বিশেষ করে তার জন্যই। তো দেখো বসেও গেছে সবাই, সিট পুরো বুক, কোনো জায়গায় ফাঁকি ফাঁকা নেই, ফার্স্ট বৈঠকে কোনো জায়গায় ফাঁকা নেই। তাহলে বুঝতে পারছো মানে এখনকার মানে শীতকালের বেলায় আটটা মানে রাত আটটা মানে অনেক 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 রাত, এরকম একটা ব্যাপার, বুঝতেই তো পারছো। আর গরমকালে দশটা মানে অনেক রাত, আর এই শীতকালের বেলায় আটটা মানে অনেক রাত। তাহলে দেখো আমরা সব বসেছিলাম, তার জন্য মামি আমাদের চা এনে এনে দিচ্ মানে সরি কফি এনে দিচ্ছিলো। এটা হলো মামি কফি এনে এনে দিচ্ছিলো। তারপর কফি টফি খেয়ে বসে থাকার পরে প্লেট দিয়েছে, প্লেটে দিয়েছে লেবু। আর এদিকে মামাম বসেছে আমার পাশে। এই দেখো মামাম, তো মামাম দেখো বসে বসে খাচ্ছে। দেখো সস দিয়ে এই চিকেন পকোড়াটা ভরাই মানে ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলো। আর ডিমের ডিমের একটা ডাইবিল ছিল, ওটা তো একদম হাতে দেয়নিও। তো চিকেন পকোড়া এনেছিল, এনে দিয়েছিলো ঠাম্মি, তো সেটা দিয়েও ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলো। আর এই দেখো এখানে আমরা ডিমের ডাইবিল দিয়ে সস দিয়ে খাচ্ছিলাম। ওটা ভেঙে দিলাম, ও খায় না, গেলাম ঠান্ডা মাম্মাম খাও, ও মুখ ধরলোই না, খাওয়া তো দূরে থাক। ও ডিমটা বের করে দিলাম, ও খায় নাকি তো ধরলোই না, এরকম একটা ব্যাপার। আমি বাড়ি ডিম খাওয়াই প্রচণ্ড জোর করে ওকে, মানে কখনও সিদ্ধ করে খিচুড়ির সঙ্গে মাখিয়ে আবার ভাজিয়ে ভেজে দিলে আবার খুব ভালো খায়, কিন্তু সিদ্ধ ডিম ও খেতেই চায় না। তাও কদিন মুরগির ডিম মুরগির ডিম বলে বলে খাইয়েছি। এদিকে খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ। এই দেখো চিকেন হাড়টা রেখে এখন চাটনি আর পাঁপড়ের দিকে হাত দিয়েছি। মামা আমি দেখো চাটনিতে পাঁপড় ভরিয়ে ভরিয়ে কী সুন্দর খাচ্ছে, ও তুলতে পারছে না, পরে বলছিল মা তুলে দাও, মানে চাটনিটা তুলতে পারছিল না। ওই দেখো আমাকে বলছে মাম্মা তুলে দাও, তারপরে আমি তুলে দিচ্ছিলাম। তারপরে এসছে দেখো মিষ্টি একটা গুড়ের মিষ্টি আর একটা হলো লট চমচম। আর এদিকে মামাম দেখো একটা মিষ্টি খাচ্ছে পুরো ধরে, আর জামাটাই পুরো মিষ্টি ঝোল ঝোল করে দিয়েছে। আর এই যে হলো দাদা ভাসুর, মানে যাকে কথা বললাম যার বৌভাত, এই যে বৌদি, মানে বৌদি না সরি দিদি হয়, আর ওটা হলো দাদা। তো আমাদের হলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তা এখন মাসিকে আর বৌদিকে বলে টলে তারপর আমরা চলে আসলাম, সরি দিদি বৌদি না। আর এদিকে এসে আমি ভাবলাম দুটো একটু রিলস করি, অনেকদিন রিলস টিলস করি না, সেজে গুজে আজকে সেজেছি, রিলস করতে বসেছি। ও বলছে মামা আমাকে এটা দাও ফাউন্ডেশনটা, আমি দিয়েছি, আমি জানি আমার খেয়াল নেই যে খুলতে পারে, এখন সব বোতল টোতলও খুলতে পারে, যে কোনো কোটোর বোতল মুটকি টুটকি খুলতে পারে। খুলে দেখি কি ওরকম নিচ্ছে, আমি তো দেখিনি, পাশে তিশা এসে বলছে ও বৌদি, ও ও তিশা ঘরে ঢুকে বলছে বৌদি ও কী করছো, তারপরে দেখি কি এই কেস, দেখেছো অবস্থা দেখো। এখন ওকে ব্লেন্ডার দাও, ব্লেন্ড করবে, দেখেছো ব্লেন্ড টেলেন্ড করাটা হয়ে গেছে। আমি বলছি মামা মোছো এখন, আমি টিস্যু দিয়েছি, দেখো আয়নার সামনে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কী সুন্দর মুছছে। দেখো মানে এত পাকা বড়ি হয়েছে কি বল, পাকা বড়ি মানে পাকা বড়ি এরকম একটা ব্যাপার, আমরা কি না বুঝি তার থেকেও বেশি বোঝে না, না কি বলবো, মানে প্রচণ্ড ভালো, আমার তো হেভি লাগে দুষ্টুমিগুলো। যখন একটু বেশি এই মানে বেশি অতিরিক্ত দুষ্টুমি করে তখন তো বকা খায়, তারপর বলছে একটু মার মারিও দি, মারি মারিও দিয়ে দিই ওকে, তখন কান্না করার বলে মা মেরো না, মা মেরো না।
তো দেখলেই তো কেমন সেজেছি। এ সোয়েটার খুলে দে, গরম লাগছে। অসভ্য। গাইস তো দেখতে তো পেলে কেমন সেজেছি। আর গেছিলাম হলো ভাসুরের বউ ভাতে, শুধু ভাসুরের বউ ভাতই খাই, দেওর টাওর পাই না, কপালে দেওর নেই আমার বললেই চলে, শুধু সব ভাসুর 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 ভাসুর। খুলে তোর গরম লাগছে, ওই হাতা ওইখানে ধরে টান দে। তো কি বলবো, দেখতেই তো পেলে কেমন সেজেছি, কি ভালো কি মন্দ। তো চলো টাটা বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে।